শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সকলকে জানাই শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বড়দের জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম ও ছোটদের জানাই বুক ভরা অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ হলো। দেখো আমরা কত আনন্দ করছি। আজকে হচ্ছে আমাদের মা সরস্বতী ঠাকুর বিসর্জন। তো আমাদের পাড়ায় একটা ছোট্ট করে ঠাকুর প্রতিমা তোলা হয়। তো এখানটায় আমরা প্রচণ্ড ভীষণভাবে আমরা নিজেদের মতো আনন্দ করতে ব্যস্ত থাকি। তো প্রথমে তোমরা দেখলে বন্ধুরা, আমরা রেডি হয়ে কিন্তু একটু সামনেই ককব্যাট খেলে নিয়েছি। তারপর এখানটা আমরা নাচু নাচু করছি, নাচু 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 নাচু। তো দেখলে প্রথমে আমার মেয়ে নাচছিলো, বাচ্চা নাচছিল, তারপর আমার বড় নাচতে শুরু করে দিয়েছি। আর থাকতে পারছিলাম না, এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো আর কি। তো দেখো আমার শাশুড়ি মাকে নিয়েও নাচতে শুরু করে দিয়েছি। কারণ সবাই মিলে, পাড়ার সবাই মিলে, মেয়ে বউরা মিলে আনন্দ করছি, নাচানাচি করছি। আর ওদিকে কিন্তু আমাদের খিচুড়ি বসে গেছে অলরেডি। ওইদিকে আমাদের খিচুড়ি এক কড়া খিচুড়ি আলুর দম হচ্ছে। এখানে আমরা সবাই মিলে আনন্দ করছি, নাচছি, কারণ মা তো চলে যাবে কিছুক্ষণের অপেক্ষায়, মা আমাদের কাছে আছে। তারপর তো মাকে আমরা বিদায় দেবো। তো সেই জন্য আমরা একটু আনন্দ করছি সবাই মিলে। দেখো সাদা শাড়ি পরেছি, সবাই মিলে সাদা শাড়ি পরে এখানটা আমরা নাচছি। এখানে কিন্তু আমার পাখিও সাদা শাড়ি পরেছে। সবাই মিলে এখানটায় আমরা খুবই আনন্দ করছি বন্ধুরা। তো তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা যেন আমি সবসময় পাই, তোমাদের সাপোর্ট ভালোবাসায় মাথায় রেখে যেন আমি নিজের স্বপ্নটা পূরণ করতে পারি। তো দেখো আমরা এখানে সবাই কিন্তু নাচ করতে ব্যস্ত, কিন্তু অনেকটাই তো রাত হয়ে গেছে। তখন প্রায় রাত সাড়ে দশটা মতো বাজে। তো সবাই মিলে বলা হচ্ছে সাড়ে দশটা না, সরি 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 এগারোটার বেশি হয়ে গেছে। তো বলা হচ্ছে অনেকটা রাত হয়েছে, তো মাকে তো বিসর্জনে নিয়ে যেতে হবে, তো তোমরা বরণটা মিলে সেরে নাও। তো আমাদের এখানটা আমি বরণ করি। তো দেখো এখানটায় আমরা কিন্তু তিনজন মিলে বরণ করছি, মানে সবাই খেয়ে নিয়েছে। তো এখানটায় একটা আমাদের কাকু, সে একটু মানে বুঝতেই পারছো বিসর্জন, তো সেই জন্য তাকে একটু আমার আমার হাজব্যান্ড একটু বকছে যে মেয়েরা বরণ করছে, তুই মানে ওখানে সামনে যাচ্ছ কেন? তো সেই জন্য একটু জাস্ট বলছে। আর এদিকে আমরা বরণটা সেরে নিচ্ছি। তো সত্যি খুবই আমাদের আনন্দ লাগছে। আর বিশেষ করে কি বলতো, এই যে আমি যে প্রতিমা, মা সরস্বতী প্রতিমাকে যে আমি নিজের হাতে বরণ করব, বিদায়ের জন্য বরণ করব, এটা নিজেকে ভাবলেই না একটা খুব ভাগ্য ভাগ্যবতী মনে হয়। কারণ প্রতিমাকে বরণ করাটা হচ্ছে একটা সৌভাগ্যের ব্যাপার। তো আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করছি যে কারণ মাকে আমি নিজের হাতে মানে বরণ করছি। আসলে আমার তো খুবই আনন্দ লাগে প্রতি বছর মাকে আমি বরণ করে, মানে যখন মানে যখনই মন্দিরে ঢোকানো হয় বরণ করে ঢোকানো হয়, আবার যখন মাকে বিদায় জানানো হয় বরণ করে, এরকম যে যেটা আমি করি আর কি, এটা আমার না সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু কষ্টও হয় যে এতদিন তিন চার দিন ভরছে মা আমাদের কাছে ছিল, আনন্দ করছিলাম, সেটা তো আজকের থেকে আর পারবো না, মা তো চলে যাচ্ছে বিদায়। তো সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো, তুমি আবার এসো পরের বছর, এই কামনা করি। আবার দেখতে দেখতে এক বছরটা কেটে যায় তাড়াতাড়িভাবে। তো দেখো আমরা এখানটায় সবাই কিন্তু মজা করছি, আর এদিকে আমি বরণ করছি। সবাই এখানটায় মানে বরণের ঢাক বাজার একটা মিউজিক দিয়েছি, মিউজিকটা হচ্ছে, তো ভীষণই ভালো লাগছে। আর সব বাচ্চার ওদিকে নাচছে। তো এখন তো বরণ হচ্ছে বলে মানে মিউজিক অন্য কোনো বক্স গান হচ্ছে না, শুধু এই ঢাক ঢোলের মিউজিকটা হচ্ছে বলে সব বাচ্চারা একটু নাচ থামিয়ে একটু খেলা করছে আর কি। তো ওইদিকে খিচুড়িও সবার খাওয়ানো শুরু হয়ে গেছে। তো আমি বরণটা হয়ে গেলে আমি খাবো। তো এই আর কি হচ্ছে মজা। ওই দেখো ওখানে যাকে আমার বর একটু বকলো তাকে কোলে কোলে চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওই দেখো, এই হচ্ছে আমাদের পাড়ায় আনন্দ। তোকে কোলে কোলে চাকিয়ে আনলো, মানে ভীষণই আনন্দ হচ্ছে আমাদের এখানটায় যে রাত এগারোটা বারোটা বেজে যাচ্ছে কারোর হুঁশ নেই, মানে সবাই আনন্দ করতে আমরা ব্যস্ত হয়ে আছি। তো আমার ছেলেও এখন কিন্তু ঘুমায়নি, ও পুরো জেগে আছে। মানে যতক্ষণ না ঠাকুরটা জলে বিসর্জন হবে ও ততক্ষণ কিন্তু পুরোটাই জেগে থাকবে। তো দেখো বন্ধুরা, আমরা এখানে সবাই আনন্দ করছি। ভিডিওটা অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে যদি কেউ নতুন দেখে থাকো ভিডিওটা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্লিজ আমাকে কেউ ভুল বুঝো না, আমার থেকে কেউ দূরে সরে যেও না। তো তোমাদের মানে এত ভালোবাসা পেয়েও যদি তোমরা দূরে সরে যাও তখন বিশ্বাস করো খুবই কষ্ট হয় জীবনটাই জেনে। এত যাদেরকে ভালোবাসি তারা এত কষ্ট দিলে কিন্তু সত্যি খুব আঘাত পায়। তো তোমাদের রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ কেউ ভুল বোঝাবুঝি করে আমার কাছ থেকে সরে যেও না, ভীষণ কষ্ট হয় বিশ্বাস করো। তো দেখো আমি কিন্তু এখানটায় আরতি করে নিচ্ছি, বরণ করছি এখানটায়। তো সব কিছু দেখো এক পরস্পর, যেমন প্রথমে হাত দিয়ে, তারপর পান পাতা দিয়ে, তারপর মানে যত রকম ওখানটায় কিন্তু বরণ ডালার সামগ্রী আছে আর কি। তো দেখো সব কিছু দিয়েই আমি কিন্তু বরণ সেরে নিচ্ছি। তো যতগুলো ছিল সব কিছু দিয়েই আমার বরণ কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের প্রদীপের আরতি একটু দেবো ঠাকুরকে, প্রদীপটা দিয়ে বরণ করছি ওই জন্য। তারপরে ধূপ আছে, ধূপ দিয়ে বরণ করব। তো এই হচ্ছে আমাদের প্রতিমার বরণ। যেটুখানি পারি ঠাকুরকে মন দিয়ে ডাকি, যদি কিছু ভুল করে থাকি যেন ঠাকুর আমাকে ক্ষমা করে দেয়। যেমনই পাচ্ছি আসলে মন দিয়ে মাকে আমি সেইভাবে আরতি মানে বরণ করে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো আমার কিন্তু প্রদীপে সবাইকে আমি তাপ দিয়ে দিচ্ছি, মায়ের বুকে, মাথায়, তারপর হাঁসকে, সবাইকে মানে ভগবানকে আমি আরতি দিয়ে দিলাম। তো এবার দেখো এই ধূপটা যেটা ছিল ধূপটা দিয়েও আমি বরণ করে নিচ্ছি। মানে বরণের নিয়মই হচ্ছে এখানে যত রকমের পদ্ধতি তোমার কাছে থাকবে বরণের সব কিছু দিয়ে কিন্তু প্রতিমাকে তোমার বরণ করতে হবে। তো দেখো আমি এখানটা বরণ করছি, তারপরে মাকে একটু মিষ্টিমুখ করাবো, সিঁদুর পরাবো, এই হচ্ছে আমাদের নিয়ম। তো তোমাদের ওখানটায় কে কোথায় কেমনভাবে পুজো হয়, কেমনভাবে বরণ হয়, সবার তো নিয়ম তো আলাদা হতে পারে। তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখানে যদি কোনো ভুল বরণ করে থাকি সেটাও কিন্তু আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এখানটায় আমার প্রদীপ দিয়ে ধূপ দিয়ে কিন্তু আমার বরণ করা হয়ে গেছে। আমি হাতটা ধুয়ে নিই, তো হাতটা ধুয়ে কিন্তু আমি মাকে একটু মিষ্টিমুখ করাবো। তো এখানটায় দেখো আমি মাকে সন্দেশ দিয়ে মিষ্টিমুখ করাবো, তারপর জল খাওয়াবো আর কি। তো আমি হয়ে গেলে তারপর কিন্তু আমার পেছনে যারা যারা আছে, মা, কাকিমা, জেঠিমা, পিসিমণি, মানে যারা যারা এখানটায় আছে সবাই কিন্তু মাকে মিষ্টিমুখ করাতে পারবে। মানে যে বরণ করবে সে আগে মিষ্টিমুখ করানোর পর তারপর কিন্তু সবাই এখানে মিষ্টিমুখ করাতে পারবে।
দেখো, আর এই দেখো আমাদের কাকাটা কি অসভ্য, দেখো দুষ্টুমি করছে দেখো, মানে মায়ের মুখে মিষ্টি না দিতে দিতেই উনি কিন্তু মিষ্টি খাওয়া শুরু করে দিয়ে, তাই সবাই একটু বকাবকিও করছে, শুরু হয়ে গেছে খাওয়া। মায়ের মুখে আমি মিষ্টি না দিতে দিতে উনি আগে মিষ্টিটা খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে আমাদের। তো দেখো আমি এবার মাকে মানে মানে ঘটকে দেওয়া হলো সন্দেশ, মাকে দিচ্ছি, হাঁসকে দিচ্ছে, ঘটকেও দেওয়া হয়ে গেছে। আর এবার আমি সিঁদুর পরাবো মাকে। তো দেখো মাকে সিঁদুর পরালে কত সুন্দর না মায়ের মুখটা দেখতে লাগছে, হেবি সুন্দর লাগছে মাকে, যেন মানে কি বলবো অসাধারণ লাগছে। মায়ের দিকে তাকালে যেন চোখটা ভরে যাচ্ছে আমার। তো এই দেখো আমাদের দীপালিও সামনে এসে দাঁড়িয়ে পড়লো। তো এই হচ্ছে আমাদের তো বরণ হয়ে গেছে। এবার আমি মাকে প্রণাম করে নিচ্ছি। প্রণাম করার পরে কিন্তু আমি এখানটায় মাথা নিচু করে মাটিতে আমি কিন্তু মাকে প্রণাম করে নিচ্ছি। মা যেন আবার তুমি আগের বছর পরের বছর তোমাকে আমি যেন আনতে পারি, আমরা সবাই মিলে এইভাবে যেন তোমাকে আছে পুষ্পাঞ্জলি দিতে পারি, আনন্দ করতে পারি, তোমাকে যেন আবার আমরা এইভাবে কাছাকাছি পাই। তো দেখো তারপরে কিন্তু সবাই ডাকছে খাওয়ার জন্য, যেহেতু এখানটা অনেক রাত হয়ে গেছে। তো আমাদের বরণ হয়ে গেছে, মানে বরণের জন্যই আমি খাইনি আসলে, না বরণ করে তো খেতে নেই। তো দেখো এখানে হাফ প্রায় লোকের খাওয়া হয়ে গেছে, আমাদের পাড়ার লোক কটাই শুধু বাকি আছে খেতে। তো দেখো আমি আমার বর খেতে বসে গেছি, আরও আমাদের ওপরে সেলিংয়ের ওপরে সবাই বসে খাচ্ছে। আমি আমার বর তিরপলের উপরে বসে, মানে যেখানে সবাই খেয়েছিল আর কি, তো সেখানে বসে আমাদের খিচুড়ি হয়েছে, সবজি দিয়ে সব রকম সবজি দিয়ে খিচুড়ি করানো হয়েছে, আর আলুর দম করা হয়েছে। তো দেখো এখানটা আমি আমার বরবাবু কিন্তু খেতে বসে গেছি। আমি খাইনি বলে কিন্তু আমার বড় খাইনি, যে পাপিয়া একসাথে তোমার বরণ হয়ে গেলে আমরা একসাথে মিলে খাবার খাবো, এটাই কিন্তু আনন্দ, স্বামী স্ত্রী একসাথে বসে খাওয়া। তো যাই হোক বন্ধুরা দেখো আমরা দুজন মিলে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে কিন্তু কনকাঞ্জলি দিতে হবে মাকে, আমার মা তো বিদায়ের পথে চলে যাচ্ছে তাই না। তো দেখো আমাকে বলেছিল কিন্তু কনকাঞ্জলি নেওয়ার পরে সোজা ঘরে চলে যেতে হবে, ওই জন্য আমি কনকাঞ্জলি নিচ্ছি না, মাকে দিয়ে দিচ্ছি ওটা আমি নিয়ে। তো এখানে যেমন নিয়ম, একটা মেয়ে যখন বিয়ের পর বিদায় হয়ে যায় তিন পাক মাথা থেকে ঘুরে চাল দান করতে হয়, তো সেটাই এখানটায় মায়ের ঋণ শোধ করা যেটা বলা হয়, তো এটাই আমাদের সেটা পালন করা হচ্ছে আর কি। তো দেখো মায়ের মাথা থেকে আমি তিন পাক ঘুরে নিচ্ছি, নিয়ে কিন্তু ওটা আমি আঁচলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সত্যি খুব কষ্ট হচ্ছে, এতক্ষণ মানে দু তিন দিন ভোর যে আমরা আনন্দ করেছি সেই আনন্দটা আমরা তো আর করতে পারবো না তাই না। মাকে তো আমরা বিদায় জানাচ্ছি, তো সত্যি কিন্তু মনটা খুবই খারাপ লাগে। এই যে ফটোগুলো দেখছি না, বিশ্বাস কর বুকের ভেতরটা না কেমন না কেঁপে উঠছে যে এ বাবা মাকে আমরা এইভাবে আমরা মাকে বিদায় দিয়ে দিলাম। তো আসছে বছর মা তুমি যেন আবার এসো আমাদের পরিবারে, সবাই ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা। যদি কোনো ভুল করে থাকি তুমি আমাদের ক্ষমা করে দিও। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সত্যি ভীষণই কষ্ট হচ্ছে শেষ মুহূর্তটা দেখে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মাকে বিদায় জানাই সত্যি খুবই কষ্টকর একটা ব্যাপার। সবাই ভালো থেকো বন্ধুরা, বিদায়।